যে আর আমার হচ্ছে একজন সৌরের শাসক সে হচ্ছে খুনি তারেক জিয়া হচ্ছে একজন খুনি এবং হচ্ছে ওখানে আমি বলতেছি এবং ওইখানে বলা আছে হলো খালেদা জিয়াটিমের টাকা আত্মসাতকারী ওই ধরনের বয়ান দ্বারা যখন আমাদের ভাইরা প্রভাবিত তখন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আজকে আমরা ডাকসু নিয়ে আলাপ করছি আর কিছু নাই একটা কোনো কাজ করে নাই এবং মোল্লা ভাই বলছে যখন হচ্ছে শিক্ষার্থীদের একটা গণদাবি নির্বাচন হোক নির্বাচন নির্বাচনটাকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে এবং ঠিক ঠিকমতো করতে পারে না এখন যেহেতু কোনো কিছু নাই সুতরাং সে আগের ক্যাসেট রয়েছে দিল্লির ক্যাসেট হাসিনাবাদী যে ক্যাসেট

ছাত্র সংঘনের পক্ষে তাহলে এরপর যদি ছায়া সংগঠন ছায়া আমরা নাকি বিশ্ববিদ্যালয় প্রশাসনের ছায়া হচ্ছে কি প্রশাসন আর এবার ছায়া প্রশ্ন আপনার নাই আপনারা যেভাবে চাইতেছেন আপনারা যাই চান তারা এর এরপরও আর কত বিক্রি রোল প্লে করবেন এবং এর মাধ্যমে আপনাদের মানে কি বলে কোনো এজেন্ডা নাই কোনো শিক্ষার্থীদের নিয়ে আপনাদের ভাবনা নাই